নমস্কার বন্ধুরা, Career Wisdom আপনাদের সকলকে জানাই স্বাগতম। বন্ধুরা, পিএসসির মাধ্যমে মাধ্যমিক পাস যোগ্যতায় রাজ্যে ক্লার্ক নিয়োগের আবেদন প্রক্রিয়া শুরু হয়ে গেল এবং এই নিয়োগ সংক্রান্ত বিস্তারিত ইনফরমেশন, অর্থাৎ আপনাদের পরীক্ষার সিলেবাস কী, পরীক্ষা পদ্ধতি কীভাবে হবে, সমস্ত কিছু জানাবো আজকের এই ভিডিওতে। জানতে হলে অবশ্যই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন। আর বন্ধুরা, আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে Subscribe করে পাশে বেল আইকনটি প্রেস করে নেবেন নতুন নতুন চাকরির খবর জানার জন্য। চলুন বন্ধুরা, আজকের ভিডিও শুরু করা যাক। তো বন্ধুরা, ক্লার্কশিপ পরীক্ষা 2019-এর মাধ্যমে রাজ্য সরকারের সমস্ত সেক্রেটারিয়েট, ডিরেক্টরেট, জেলা অফিস এবং আঞ্চলিক অফিসগুলির ক্লারিক্যাল শূন্যপদগুলিতে নিয়োগের জন্য অনলাইনে আবেদন প্রক্রিয়া আজ সকাল 11:30 থেকে শুরু হয়ে গেছে। এই পদের জন্য আপনাদের বেতন দেওয়া হবে পে ব্যান্ড 2 অনুযায়ী মূল বেতন ৫,৪০০ থেকে ২৫,২০০ টাকা পর্যন্ত বেতন এবং তার সঙ্গে গ্রেড পে রয়েছে ২৬০০ টাকা এবং তার সঙ্গে অন্যান্য ভাতা আপনারা পেয়ে যাবেন। এরপর বন্ধুরা, এই পদের জন্য আপনাদের বয়স সীমা বলা হচ্ছে ১ জানুয়ারি ২০১৯-এ আপনাদের বয়স হতে হবে ১৮ থেকে ৪০ বছরের মধ্যে, যেখানে আপনাদের বলা হচ্ছে জন্ম তারিখ ২রা জানুয়ারি ১৯৭৯ থেকে ১ জানুয়ারি ২০০১ সালের মধ্যে জন্ম তারিখ হতে হবে এবং জানা হচ্ছে পশ্চিমবঙ্গের সংরক্ষিত শ্রেণীর প্রার্থীরা সরকারি নিয়ম অনুসারে বয়সের ঊর্ধ্বসীমা ছাড় পেয়ে যাবেন। এই পদের জন্য আপনাদের শিক্ষাগত যোগ্যতা বলা হচ্ছে West Bengal Board of Secondary এডুকেশনের মাধ্যমিক বা সমতুল্য পরীক্ষায় আপনাদের পাশ করতে হবে, সঙ্গে কম্পিউটার চালানোর প্রাথমিক জ্ঞান আপনার থাকতে হবে এবং কম্পিউটারে ইংরাজিতে প্রতি মিনিটে ২০ শব্দের গতিতে এবং বাংলায় প্রতি মিনিটে ১০ শব্দের গতিতে টাইপিং স্পিড আপনার থাকতে হবে। এবং বন্ধুরা, আপনাদের জানা হচ্ছে বাংলা ভাষা লিখতে, পড়তে বা বলতে আপনার জানতে হবে এবং নেপালি ভাষীদের ক্ষেত্রে এই শর্ত প্রযোজ্য হবে না, তাদের ক্ষেত্রে কিন্তু এটি প্রযোজ্য হবে না। এবং কম্পিউটারের প্রাথমিক জ্ঞান এবং টাইপিংয়ের দক্ষতা যাচাই করা হবে পার্ট 1 এবং পার্ট 2 পরীক্ষায় পাশ করার পর। এছাড়া বন্ধুরা, আপনাদের জানা হচ্ছে পরীক্ষার ধরন। পরীক্ষা হবে দুটি পর্যায়ে। পার্ট 1 পরীক্ষাতে রয়েছে অবজেক্টিভ টাইপের প্রশ্ন, যেখানে প্রথমে রয়েছে 30 নাম্বারের ইংলিশ, তারপর রয়েছে জেনারেল স্টাডিজ 40 নাম্বার এবং তারপর রয়েছে অ্যারিথমেটিক 30 নাম্বার। মোট 100 নাম্বারের প্রশ্ন থাকবে, প্রতিটি প্রশ্নের মান 1 নাম্বার করে থাকবে এবং আপনাদের জানা হচ্ছে সময় থাকবে 1 ঘন্টা 30 মিনিট। পার্ট বিতে থাকবে বা পার্ট 2-তে থাকবে দুটি গ্রুপ, যেখানে পার্ট এ সেখানে থাকছে ইংলিশ এবং পার্ট বি সেখানে কিন্তু বাংলা বা হিন্দি বা উর্দু বা নেপালি বা সাঁওতালি ভাষা থাকবে। এবং এখানে আপনাদের জানা হচ্ছে পরীক্ষার সময় কিন্তু 1 ঘন্টা পার্ট 2 এর ক্ষেত্রে। পার্ট 2 এর পরীক্ষার সিলেবাস দুটি ক্ষেত্রে কিন্তু একই রকম হয়, ইংরাজি এবং বাংলার ক্ষেত্রে একই রকম থাকে। একটি রিপোর্ট লিখতে দেওয়া হয় এবং অনুবাদ করতে দেওয়া হয়। এছাড়া বন্ধুরা, প্রিলিমিনারি পরীক্ষা কেন্দ্রগুলি হলো উত্তর কলকাতা, দক্ষিণ কলকাতা, বারুইপুর, ডায়মন্ড হারবার, ব্যারাকপুর, বারাসাত, কৃষ্ণনগর, হাওড়া, চুঁচুড়া, বর্ধমান, আসানসোল, পুরুলিয়া, মেদিনীপুর, তমলুক, ঝাড়গ্রাম, বাঁকুড়া, সিউড়ি, বহরমপুর, মালদা, বালুরঘাট, রায়গঞ্জ, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, শিলিগুড়ি, কালিম্পং এবং দার্জিলিং। আপনারা ব্র্যাকেটে দেখতে পাচ্ছেন আপনাদের কোড নাম্বার, সেন্টারের কোড নাম্বার। এছাড়া বন্ধুরা, এই পদের জন্য আপনাদের আবেদন ফি নেওয়া হচ্ছে জেনারেল এবং ওবিসি প্রার্থীদের জন্য 110 টাকা করে আবেদন ফি এবং তার সঙ্গে সার্ভিস চার্জ আপনাদের দিতে হবে। এছাড়া বন্ধুরা, আপনারা অনলাইনে ডেবিট কার্ড, ক্রেডিট কার্ড অথবা নেট ব্যাঙ্কিংয়ের মাধ্যমে আবেদন ফি জমা দিতে পারবেন। এছাড়া অফলাইনে চালান ডাউনলোড করে ব্যাংক কাউন্টারে ফি জমা দিতে পারবেন। এই রাজ্যে তপশিলি জাতি এবং উপজাতি প্রার্থীদের ক্ষেত্রে এবং শারীরিক প্রতিবন্ধী প্রার্থীদের ক্ষেত্রে কোনো ফি দিতে হবে না এবং অনলাইনে আবেদন ফি দেওয়া যাবে 25শে মার্চ 2019 রাত 12টা পর্যন্ত এবং অফলাইনে আবেদন ফি জমা দেওয়া যাবে 26শে মার্চ 2019 তারিখ পর্যন্ত। এছাড়া বন্ধুরা, এই পদের জন্য আপনাদের আবেদন পদ্ধতি বলা হচ্ছে www.pscwbapplication.in এই অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে আপনাদের অনলাইনে আবেদন করতে হবে। আপনাদের আবেদন করতে হলে একটি বৈধ ইমেল আইডি এবং একটি মোবাইল নাম্বার থাকতে হবে। অনলাইনে আবেদন করার আগে ওয়েবসাইটে গিয়ে আপনাদের ওয়ান টাইম এনরোলমেন্ট করে রাখতে হবে যদি আগে এনরোলমেন্ট না করে থাকেন। এনরোলমেন্ট করা হয়ে গেলে ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিয়ে আপনাদের লগ ইন করতে হবে এবং লগ ইন করার পর আপনারা আবেদন করবেন। এছাড়া বন্ধুরা, অনলাইনে আবেদন করা যাবে 25শে মার্চ 2019 তারিখ পর্যন্ত রাত 12টা পর্যন্ত আবেদন করা যাবে এবং আবেদন সংক্রান্ত কোনো জিজ্ঞাসা থাকলে যে কোনো কাজের দিন সকাল 11টা থেকে বিকাল 4টের মধ্যে ফোন করতে পারেন এই নাম্বারে। এই নাম্বারটি সেভ করে নিতে পারেন এবং কোনো সমস্যা হলে এই নাম্বারে ফোন করতে পারেন এবং অন্যান্য প্রাসঙ্গিক তথ্য উপরোক্ত এই ওয়েবসাইটে আপনারা পেয়ে যাবেন। তো বন্ধুরা, এই ছিল এই নিয়োগ সংক্রান্ত গুরুত্বপূর্ণ কিছু ইনফরমেশন। আশা করি আপনাদের ভিডিওটা ভালো লেগেছে। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না এবং অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি প্রেস করে নেবেন প্রতিনিয়ত বিভিন্ন চাকরির খবর সবার প্রথমে জানার জন্য।